ওয়াকাফ প্রপার্টির অস্তিত্ব ধ্বংস করে দেওয়ান, লক্ষ লক্ষ প্রপার্টি শেষ হয়ে যাবে, লক্ষ লক্ষ মসজিদ দখল হয়ে যাবে, লক্ষ লক্ষ মাদ্রাসা দখল হয়ে যাবে, লক্ষ লক্ষ মানে ছাড় থাকবে কি? তাহলে মাইনরিটিসদের রাইটও শেষ করে দেবে।
ভারত সরকারের আনা যে বিল, সেই ওয়াকফ বিল বিতর্কিত, এই বিতর্কিত বিল আপনারা কেন মানছেন না বা ওয়াকাফে আপত্তিগুলো কিসের, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
আপত্তি ওয়াকফ আইনের এই কারণেই যে এটা ভারতবর্ষের একটি সংবিধান আছে না, ভারতবর্ষ, আমরা ভারতবর্ষের বহু জাতি, বহু ভাষা, বহু ধর্মের মানুষ একসঙ্গে ভারতবর্ষে বিভিন্ন নেশনের মানুষ বসবাস করছে, জাতির মানুষ। কি হিসাবে ভারতবর্ষে ইউনিয়ন অফ ইন্ডিয়া, আর এই ভারতবর্ষকে জুড়ে রেখেছে, এই বর্তমান ভারতবর্ষকে জুড়ে রেখেছে একটি ভারতবর্ষের সংবিধান, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান, লেখা সংবিধান, the constitution of India. সর্বপ্রথম এই ওয়াকফ আইনটি সংবিধানের মূল ফান্ডামেন্টাল রাইট, যেটা মূল অধিকার, তার বিরোধী। দ্বিতীয়ত, আইনের প্রত্যেকটা জিনিস সূত্র হয় যে আইনটা আদৌ বৈধ আইন না অবৈধ আইন। তো অবৈধ কেন? জুরিসপ্রুডেন্স। আপনি বলুন, একটা চোর কি নিজের বিচার করতে পারে? নিজে নিজেই বিচার করতে পারে? চুরি করার পর একটা চোরকে যদি বলে দেন আপনি বিচার করুন, নিজেই বিচার, নিজের সাজা দেন, শাস্তি দিন, পারে কি? বলুন না, নিশ্চয়ই পারে না। তো চোর যখন নিজে নিজের বিচার করতে পারে না, তখন এই আইনের ডিএমকে পাওয়ার দেওয়া হচ্ছে, যেই ওয়াকাফের সম্পত্তিগুলো সরকার বেশি দখলে রেখেছে, কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকারের বেশি দখলে আছে, রাজ্য সরকারের একটা এমপ্লয়, একটা is, Indian administrative সার্ভিসের একটা সরকারের এমপ্লয়, তাকে বিচারক বানিয়ে দেওয়া হয়েছে। বিচারকের কাছ থেকে পাওয়ার ছিনিয়ে নিয়ে তাকে বিচারক করে দেওয়া হচ্ছে। বিচারককে ট্রাইব্যুনাল একটা বিচার ব্যবস্থার অন্তর্গত, যেখানে ডিস্ট্রিক্ট কোর্টের প্রাক্তন জাজেরা বসতেন, সেটাকে হাতিয়ে দিয়ে ডিএমকে পাওয়ার দেওয়া হচ্ছে যে প্রপার্টি, ডিসপিউটেড প্রপার্টির বিচার করবে। এটা ওয়াকাফের প্রপার্টি না গভর্নমেন্টের প্রপার্টি? তো সে তো সরকারের এমপ্লয়, গভর্নমেন্ট করতে পারবে। মানে যে আইনের যে you should not judge of your own cause, you should not judge of your own cause. নিজের কজকে আপনি জাজ করতে পারেন না নিজে নিজেই।
কিন্তু লোকসভায় তো পাশ হয়ে গেল আইন,
লোকসভায় পাশ হয়ে গেল, লোকসভায় তো যে সংখ্যার বলে পাশ করিয়ে নেওয়া যায়, তো সেটা স্ক্রুটিনাইজ সুপ্রিম কোর্ট করবে নাকি? সেই জন্যই তো সুপ্রিম কোর্টে এটা আছে। এবং যদি সুপ্রিম কোর্ট সংবিধান বিরোধী একটা আইনকে পাশ করিয়ে দিবে, যদি সুপ্রিম কোর্টের কাজ হচ্ছে সংবিধান এবং জুরিসপ্রুডেন্স ভিত্তিক আইন আছে কিনা সেটা দেখা এবং সংবিধানের রক্ষা করা।
কিন্তু লোকসভা তো বিরোধিতা করতে পারে না সুপ্রিম কোর্ট। লোকসভায় মাননীয় লোকসভার সদস্যরা তারা তো পাশ করেছেন।
না, সুপ্রিম কোর্ট স্ক্রুটিনাইজ করতে পারে। আপনি বলুন না, এই বিলটা আপনার যেটা বন্ড, ইলেকট্রাল বন্ডের আইনটা সম্পূর্ণ সংবিধান বিরোধী আইন ছিল, জুরিসপ্রুডেন্স বিরোধী আইন ছিল বলেই সুপ্রিম কোর্ট ওটাকে বদলে দিলেন, আইনটাকে সম্পূর্ণভাবে সেট অ্যাসাইড করে দিলেন, করলেন কিনা? তা কি করে বলছেন পারে না? সুপ্রিম কোর্টের কাজ হচ্ছে বিধানসভা বা লোকসভা যে কোথাও যে কোনো আইন পাস হবে, সেই আইনটাকে স্ক্রুটিনাইজ করতে পারে। Supreme Court can create a law. Supreme Court জাজমেন্টের মাধ্যমে ল ক্রিয়েট করে। ল মেকার শুধু পার্লামেন্টারিয়ান নয়, ভারতবর্ষের তিনটা সিস্টেম আছে, এটা এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, হ্যাঁ, আর আপনার লেজিসলেচার। এই তিনটা সিস্টেম একসাথে কাজ করবে এবং তিনটা সিস্টেমের আলাদা আলাদা পাওয়ার আছে এবং একে একের উপরকে চেক করবে, চেকে রাখবে।
যে কোনো সম্পত্তি তো এবার ওয়াকাফ বলে দাবি হতে পারে।
আপনি কি বলতে চাইছেন? এটা আমার প্রশ্নটাই বুঝে আসলো না।
না, ওয়াকাফ সম্পত্তি যদি রেজিস্টার্ড না হয়, সেই আনরেজিস্টার্ড সম্পত্তি এবার তো ওয়াকাফ বলে যে কোনো একটা জমি, একটা পড়ে থাকা পরিত্যক্ত জমি,
তো নরেন্দ্র মোদী রেজিস্টার্ড করার যে প্রক্রিয়া চালু করুন, আর রেজিস্টার্ড ওএমসি ওয়েবসাইটে তো ছিল, সেটা করুন, ওটাই কাজ করুন না। ওয়াকাফকে ধ্বংস করছেন কেন? সংবিধান বিরোধী আইন কেন নিয়ে আসছে? ওয়াকাফের প্রপার্টিগুলোকে আপনি দখল করিয়ে দেওয়ার চেষ্টা কেন করছেন? ওয়াকাফের প্রপার্টিগুলো আপনি আম্বানি আদানিকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছেন। যে প্রপার্টিগুলো আপনি বলছেন 5 বছর মুসলিম না হলে আপনি দান করতে পারবেন না, কিন্তু নন মুসলিম ওখানে ঢুকে যাবে। ধর্মীয় প্রপার্টিতে নন মুসলিম থাকতে পারে, মানে আরএসএস এর লোকরা থাকতে পারে, কিন্তু 5 বছর মুসলিম না হলে ওয়াকাফ ক্রিয়েট করতে পারা যায় না, যেখানে হিন্দুরাও ক্রিয়েট করতে পারতো আগে ওয়াকাফ। নরেন্দ্র মোদী আইনে বলছে যে এটা তো আপনার রাইট টু প্রপার্টির সম্পূর্ণ, মানে আপনি আর how to identify যে whether he is Muslim or not, and you have mention, আপনি মেনশন করলেন যে এটা প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, you should demonstrate করতে হবে। তো কে ঠিক করবে? ডিএম ঠিক করবে না কে ঠিক করবে প্র্যাকটিসিং মুসলিম? মানে আপনি ধর্মটা কি, মানে ধর্মীয় পালন করাটা আপনি কি জোর জবরদস্তি করতে চাইছেন কাউকে? মানে কি চাইছেন? এটা তো রিলে মানে সম্পূর্ণভাবে আইন কেন নৈতিকতার বিরোধী, সংবিধান বিরোধী, রাইট টু প্রপার্টির বিরোধী। আপনি একদিকে ডিএমকে সব পাওয়ার দিয়ে দিচ্ছেন। এই নরেন্দ্র মোদী বলেছেন এই আইনে যে আমরা এই ওয়াকাফ বাঁচানোর জন্য লড়াই করছি, কিন্তু ওয়াকাফ বাঁচানোর জন্য লড়াই না, এটা পিছন দিক দিয়ে ওয়াকাফকে ধ্বংস করে দেওয়া এবং সংবিধানের মূল ধাঁচাকে ধ্বংস করে দেওয়া। আপনি যেমন অনেকে বলছেন, একটা জিনিস কোয়েশ্চেন আমার কাছেও আছে, এটা আপনাদের কাছেও স্বাভাবিক মাথায় থাকবে, অনেকেই এটা বলেন যে এই যে কোনো প্রপার্টিকে ওয়াকাফ বললেই হয়ে যায়। না, এরকম কোনো ব্যাপার না, এটা ভুল ধারণা সম্পূর্ণ। যে কোনো প্রপার্টিকে ওয়াকাফ বললে হয় না, ওয়াকাফের জন্য প্রপারলি did হয় এবং যেগুলো ওয়াকিফ কেউ বলেছে এটা প্রপার্টি হবে বা মৌখিক দান করেছে, সেটা ওয়াকাফ হয়। ওয়াকাফ কোনো ওয়াকাফ নয়, এই প্রপার্টি ওয়াকাফ হবে না। আর তারপরে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ওয়াকাফ বা ইউজার, যেটা সবচেয়ে বড় কোয়েশ্চেন, যে ইউজার মানে ইউজিং হয়ে আসছে। ধরুন আমার দাদু, আমার নানু বা দাদু দান করলো একটা প্রপার্টিকে, বললো ডিড করলো না, কিন্তু বললো যে এখানে নামাজ পড়ো, ঈদগাহের জন্য দান করো, নামাজ পড়ে আসে পড়ে আসে, আমার দাদু বাধা দিল না, দাদুর ছেলে বাধা দিল না, ওটা কিন্তু অটোমেটিক ওটা ওয়াকাফ বাই ইউজার। মানে ভিতর ভিতর আমি মনে করেছিলাম যে এটা ওয়াকাফের হয়ে গেছে, কিন্তু আমি ডিড করে যাইনি, এটা কি ওয়াকাফ বাই ইউজার। এরকম প্রচুর সম্পত্তি আছে। এই ওয়াকাফ বাই ইউজার, এই প্রপার্টি ইউজার, ধার্মিক প্রপার্টি ইউজার এই আইনে ইউজেস লয়ে হিন্দুদেরও আছে, হিন্দু ধর্মেও আছে। যদি কোনো টেম্পল যদি ইউজ হয়ে আসে, তো ডক্টরিন অফ ইউজেসের হিসাবে ওই প্রপার্টিটা টেম্পলের হয়ে যাবে, যদিও দলিল যদি না থাকে।
না, যদি জোর জুলুম হয়, মালদার দুটি ঘটনা কিন্তু আমাদের কাছে একদম পরিষ্কার যে একটা চাপ দেওয়া হচ্ছে তাকে, সেই প্রপার্টি ওয়াকাফ নয়, তার প্রপার্টি, তার কাছে দলিল থাকা সত্ত্বেও কোর্টে মামলা হয়েছে, এরকম একটা অবস্থায় প্রাণ সংশয়ে লোকটি মামলা করেছে ওয়াকাফের জন্য।
এর রেশিও কত? আমাকে রেশিওটা বলুন। এই যে যেটা মামলা বলছেন আমার জানা নেই, কিন্তু এই মামলা যদি থাকে তো সেটা কোর্টে জিততে পারবে, হাইকোর্ট আছে, হাইকোর্টে এটা ফাইল করতে পারে, মামলা করতে পারে। স্যার রাইট টু প্রপার্টি কেউ অ্যাকোয়ার করতে পারবে না, একটা কোর্টের সিস্টেম আছে, ট্রাইব্যুনাল, একটা ট্রাইব্যুনাল রায় পছন্দ না, হাইকোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে। তাই বলে ওয়াকাবের এটা তো ওটার সঙ্গে কোনো কন্ট্রাডিকশন হচ্ছে না, ওটা তো আলাদা প্রক্রিয়া জিনিস, ওটা সব প্রপার্টিতেই সেরকম হয়, কেউ অসাধুরা ওটা করে চেষ্টা করে, ওটা আইন আছে, সংবিধান আছে, ভারতবর্ষের দেশে ল আছে, কিন্তু আপনি ওয়াকাফ আইন একটা সংবিধান বিরোধী আইন কি করে পাস করিয়ে দিতে পারেন?
এই ওয়াকাফের আগে এই যে বাংলায় গোটা জায়গায় যে তৃণমূলের দখলে যে ওয়াকাফ প্রপার্টি গুলো আপনাদের বৈধ, যে ডিডের কথা বলছিলেন, সেগুলো নিয়ে কোনোদিন সরব হয়েছে?
তো আমার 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 কথা হচ্ছে, আমি তো, আপনি দেখবেন আমি তো দীর্ঘদিন ধরে ওয়াকাফের
তৃণমূলের বিরুদ্ধে সরব হতে দেখা যায়, যেহেতু শাসক দল তাই
না না না, আপনি ভুল বলছেন। আমি সবচেয়ে প্রথম, আমি আপনাকে ডেটা দেখাতে পারি, ওয়েবসাইটে যান আমার, আমি ওয়াকাবের আজ থেকে না, প্রায় কয়েক 2021 থেকে, 2000 তারও আগে থেকেই আন্দোলন চলছিল, ফর্ম মানে ফর্মালিটি মেনটেন করে আমি 2021 থেকে আন্দোলন করছি। আজকে কালিম গ্রুপের যে 39 দরগা রোড, সেটার আন্দোলন করেছি। গোটা পশ্চিমবঙ্গে ওয়াকাফ প্রপার্টি আমার ডিমান্ড ছিল ওয়াকাফ বোর্ডের কাছে যে কি কি করতে হবে যেন প্রপার্টিগুলো সুরক্ষিত থাকে, এই নিয়ে আমি লাগাতার কন্টিনিউয়াসলি আমি আন্দোলন করে গেছি। আর আমি I can show you the data on behalf of the Pradesh Congress Minority Department as a General Secretary of Organization of Minority Department Congress, আমি আন্দোলন করে গেছি একদম এই সরকারের বিরুদ্ধে, তৃণমূলের সরকারের বিরুদ্ধে। আর আজকে মোদিজি করছে তৃণমূলের সরকারের যেন এরা যেন দখল করে রাখতে পারে প্রপার্টি, সেই আইন নিয়ে আসছে। এই আইনটা তো দখল বাঁচানোর না, যেন ববি হাকিম যদি দখল করে থাকে বা কেউ দখল করে থাকে, ওই দখলটা থেকে যাবে, ও অ্যাডভান্স পজিশনটাকে নিয়ে আসছে, বুঝলেন তো? এই আইনে ওটা অ্যাডভার্স পজিশন লাগু হতো না।
কোনোদিন তো দেখলাম না যে ববি হাকিমের বিরুদ্ধে, ববি হাকিমের বাড়ি গিয়ে আপনারা অবস্থান করছেন যে আমাদের সম্পত্তিগুলো ফিরিয়ে
না, ববি হাকিমের তো একা করেনি, এটা তো পুরো সিস্টেম তৃণমূল সরকার করেছে, মমতা ব্যানার্জি ইনভলভ। তো আমি তো পুরো সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমি তো ঘেরাও করেছি, ধর্মতলা থেকে শুরু করে ওয়াকফ বোর্ডের সামনে ধর্ণা করেছি, পুরো দিন ধর্নায় থেকেছি, আন্দোলন করেছি। আপনারা কভার করেননি, এটা আপনাদের দোষ হতে পারে, আমাদের দোষ কি করে হবে? আমরা তো করেছি। I can show you if you want to, আপনি যদি দেখতে চান আমি দেখাতে পারি, আমি দেখাতে পারি, আমি শো করতে পারি আপনাকে যে আমি কত আন্দোলন আমরা করেছি, বহু আন্দোলন করেছি।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তো বলছে যে কলকাতা বন্ধ করে দেবে, টাইট দিয়ে দেবে। তা ওয়াকফ বিল হলো এক জায়গায়, এখানে কলকাতা বন্ধ করার মানে কি?
সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা বাদ দেন, ওদের কথা কেউ দাম দেয় না। ওরা মুসলমানদের লিডার নয়, ওরা বাঙালি মুসলিমদের লিডার নয়, তারা কার লিডার তারাই বলবেন। হ্যাঁ, আমরা বাংলার জন্য লড়ছি, বাঙালির জন্য লড়ছি এবং খাস করে বাঙালি মুসলিমদেরও অধিকার নিয়ে লড়ছি এবং সবচেয়ে বড় হচ্ছে সংবিধান বাঁচানোর লড়াই আছে। ভারতবর্ষটা আছে সংবিধানের উপর নির্ভর করে। আজকে যদি সংবিধানে আঘাত করে দেয়, পরবর্তীকালে আরও সংবিধানকে আঘাত করবে, সংবিধানকে সম্পূর্ণভাবে নরেন্দ্র মোদী সরকার ধ্বংস করবে। I can show you, আমি আপনাকে শো করতে পারি। এবং কপিল সিব্বল, ডক্টর মনু সিংভি এনারা খুব ভালো আর্গুমেন্ট করেছেন সুপ্রিম কোর্টে। সেটা এবার বাকি নির্ভর করছে চিফ জাস্টিস BR Gavai. কিন্তু হ্যাঁ, যদি এই ওয়াকফ আইনটা যদি সম্পূর্ণ ধ্বংস না হয়, এই সংবিধান বিরোধী আইন, তো আমরা ছাড়ছি না। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ যারা সবাই আছে, সকলে মিলে এই আন্দোলন জারি রাখবো, চালাবো এবং মিলিতভাবে আমরা সংবিধান বিরোধী আইনকে সমূলে মোদী সরকারকে বাধ্য করব যে সংবিধান, বাবা সাহেবের সংবিধান বিরোধী আইন ভারতবর্ষে চলবে না। বাবা সাহেবের সংবিধান বিরোধী আইন ভারতবর্ষে চলবে না। নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক, এরা নরেন্দ্র মোদী বিজেপি তিরঙ্গা বিরোধী, দেশের পতাকার বিরোধী, দেশের বিরুদ্ধে, দেশের সংবিধানের বিরুদ্ধে, সংবিধানের শব্দ থেকে সেকুলার শব্দ বাদ করার প্রচেষ্টাও চালিয়েছেন এনারা। সংবিধানটাকেই বলেছিলেন আবকি বার, হ্যাঁ, আবকি বার 400 পার, তো সংবিধান ভি পার। অর্থাৎ যদি 400 পেয়ে যায় তো সংবিধানকেও শেষ করে দেবে। অনেক বিজেপির ওয়েল নোন লিডাররা বলেছিলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, 400 পায়নি, জনতা দেখিয়ে দিয়েছেন খেলা, বিরোধীকে শক্তিশালী করেছেন যাতে করে নরেন্দ্র মোদী না পারে। আর আমরা জাতীয় কংগ্রেস সহ বিভিন্ন দল আমরা পার্লামেন্টে বিরোধিতা করেছি এই সংবিধান বিরোধী আইনের, এবং লাগাতার বিরোধী করব, এই পাসপোর্ট আইনের বিরোধিতা করব, এবং যত অ্যাডভোকেট অ্যাক্টের বিরোধিতা আমরা করেছিলাম, যে অ্যাডভোকেটদের বিরুদ্ধে আইন নিয়ে, অ্যাডভোকেটদের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য আইন নিয়ে এসেছিল, বিরোধিতা করলাম, মোদি পিছিয়ে গেল, ওটা উঠিয়ে নিল।
কারণে সংবিধান বিরোধী মনে হচ্ছে?
কিসের?
এই
ওয়াকফ বিল সর্বপ্রথম হচ্ছে মুসলিমদের রাইট টু রিলিজিয়ান প্রপার্টি তে বলা আছে যে প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের ধর্মীয় সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ করবে, পরিচালনা করবে, এটার সর্বপ্রথম বিরোধিতা করছে। দ্বিতীয়ত হচ্ছে সংবিধান, right to property, right to প্রপার্টিতে বলা আছে, ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ছে। রাইট টু প্রপার্টিতে বলা আছে যে আপনার প্রপার্টি আপনি যাকে ইচ্ছা দান করতে পারেন, যাকে ইচ্ছা বিক্রি করতে পারেন, এই অধিকার আপনার ছিনে নিতে কেউ পারে না। মোদিজি টাইম লিমিট দিয়ে দিচ্ছে রাইট টু প্রপার্টির উপর, এটা সংবিধানের ডাইরেক্ট বিরোধী। তৃতীয়ত হচ্ছে you can not be a judge of your own cause, এটা জুরিসপ্রুডেন্সের থিওরি। তো এই জুরিসপ্রুডেন্সের সেই থিওরিটাকেই নরেন্দ্র মোদী সরকার মানছে না, চোরকেই বিচারের ক্ষমতা দিচ্ছে, বিচার ব্যবস্থাকে লুণ্ঠন করে দিতে চাইছে, ট্রাইব্যুনালকে সম্পূর্ণ পাওয়ার শেষ করে দিতে চাইছে। ট্রাইব্যুনালের পাওয়ার শেষ হয়ে গেলে ডিএম এর হাতে পাওয়ার কি করে আসে? সার্ভে কমিশন ই করে দিচ্ছে, তারপরে ওয়াকাফ বাই ইউজারকে হাঁটিয়ে দিচ্ছে। এটা সেভারাল জাজমেন্ট এবং সংবিধান অধিকার দিয়েছে যে প্রপার্টি, মন্দির, মসজিদ এবং সব থাকবে। যদি বাবরি মসজিদের জাজমেন্টটাকে মানা হয়, তাহলে তো ওয়াকাফ বাই ইউজারটা কোথায় থাকলো? ওয়াকাফ বাই টেম্পল থাকবে, মানে বৈষম্য হচ্ছে আর্টিকেল 14-এর বিরুদ্ধে। হিন্দুদের মন্দির তো থাকবে, ওটাকেও পরে বন্ধ করবে আস্তে আস্তে। তাহলে মুসলমানদের ওয়াকাফ বাই ইউজার কি করে হবে না কেন? তো ওটা সমানতা কোথায় আসলো? বৈষম্য হয়ে গেল কিনা? টেম্পল ডক্টরিন অফ ইউজেসের মাধ্যমে টেম্পলগুলো হয়ে যাচ্ছে, ইউজের মাধ্যমে টেম্পল ইউজ করা যাচ্ছে, কিন্তু ওয়াকাফ বাই ইউজার হিসাবে তুমি শেষ করে দিচ্ছ, মানে একটা থাকছে একটা থাকছে না। এটাও তো সংবিধান আর্টিকেল 14-এর ভায়োলেশন কিনা, যে equality before law, equality রাখছো না। এটা এরকম করে সেভারাল ধারা একদম এর বিরোধী, সংবিধান বিরোধী। এই জন্য আমরা এই আইনটাকে বিরোধিতা করছি। এটা যদি সংবিধান বিরোধী না হতো আর মোদী যদি সত্যিকারের সঠিক উদ্দেশ্যে যদি ওয়াকাবের উন্নতি, ওয়াকাব যেন বেদখল করে নিচ্ছে, এর বিরুদ্ধে যদি আইন নিয়ে আসতেন, আমরা সমর্থন জানাতাম। কিন্তু এটা তো ওয়াকাবকে আপনার নাকে মাছি বসেছে, আপনি মাছি তাড়াবেন না নাকটা কেটে দেবেন? মোদিজি নাকটাই কেটে দিচ্ছেন, মাছি তাড়াতে যাচ্ছেন না। অর্থাৎ ওয়াকাবকেই শেষ করে দাও, আর বলো যে ওয়াকাবকে শেষ করছি না, লিখে দাও ওয়াকাবকে শেষ, ডেভেলপমেন্ট, এই যে যা তা লিখেছে, কিন্তু ভিতরে সম্পূর্ণ ওয়াকাবটাকে, এবং কপিল সিব্বল জি সিনিয়র অ্যাডভোকেট, উনিও বললেন সম্পূর্ণ এটা ওয়াকাবকে ধ্বংস করে দেওয়ার জন্য আইনটা নিয়ে আসা আছে। ওয়াকাব প্রপার্টির অস্তিত্ব ধ্বংস করে দেওয়ান, লক্ষ লক্ষ প্রপার্টি শেষ হয়ে যাবে, লক্ষ লক্ষ মসজিদ দখল হয়ে যাবে, লক্ষ লক্ষ মাদ্রাসা দখল হয়ে যাবে, লক্ষ লক্ষ মানে ছাড় থাকবে কি? তাহলে মাইনরিটিসদের রাইটও শেষ করে দেবে। এটা সম্পূর্ণ মাইনরিটিসদের রাইটের বিরুদ্ধে, সংবিধান বিরোধী, জুরিসপ্রুডেন্স বিরোধী, আইন বিরোধী, সম্পূর্ণ ইলিগাল, অবৈধ একটা আইন।